আজকে তেইশে আশ্বিন, যদিও দশই অক্টোবর উনিশশো আটচল্লিশ সালে ত্রিপুরায় তখন রাজতন্ত্রই চলছিল, মহারানী ছিলেন, ইংরেজির অধীনেই হয়তো। তখন ত্রিপুরাতে অভাব ছিল খুব উপজাতি এলাকাতে এবং কৃষকদের মধ্যে। বিভিন্ন জায়গার যারা মহাজন, তারা এই অভাবের সময়তে দাদন দিতেন। ধানের মন যদি তখনকার সময়তে কুড়ি পঁচিশ টাকা ছিল, দেখা গেল তারা দশ টাকায় কিনবে একথা কইয়া টাকা দিয়ে দিত। এইভাবে দাদন দিতেন। কিন্তু যেভাবে অভাব ছিল, কৃষকরা যখন সংগঠিত হয়েছে তখন গণমুক্তি পরিষদের মূল কৃষক সংগঠন এর প্রতিবাদ করলো যে না, এইভাবে আমরা দেব না, উচিত দামে নিতে হবে। তখন তো মহাজন আর দাম পাবে না। বিশালগড়ের মহাজন হরি সাহা একজন সরকারি আধিকারিককে নিয়ে এটা মীমাংসা করলেন যে তোমরা আমাকে ধান দাও, আমি মোটামুটি উচিত দামই দেব। এই কথা বলে তারা ধান নিয়ে এসেছে, তারিখ তারিখ ঠিক হয়েছে। হরি সাহা গোপনে তৎকালীন বিশালগড়ের যে থানার বড়বাবু ওসি, ওনার সঙ্গে গোপন পরামর্শ করে আরেকটা নৌকাতে, তখন তো আর এই রাস্তাঘাটে তো ভালো ছিল না, নৌকাতে আসতো, এই বুড়িমা ঘাট বলে এটাকে, গোলাঘাটির, সেখানে নৌকা ভিড়ছে যখন, তখন কথাবার্তা বলল যে ধান দাও। ওরা বলছে যে আমাদের টাকা দেন, না হলে ধান আমরা দেব না। এই নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। এই সময়তেই আরেকটা নৌকাতে লুকিয়ে থাকা যে পুলিশ, পুলিশ তখন গুলি করে ওইখানে জায়গাতেই তেরো জন প্রচণ্ড আহত হয়েছিল, পরে তারা মারা গেছেন, এমনকি চিকিৎসারও সুযোগ ছিল না। আমরা বলবো যেটা ত্রিপুরার কৃষক আন্দোলন গণমুক্তি পরিষদ দিয়েই শুরু হয়েছিল। আজকে আমরা সারা ভারত কৃষক সভা, উপজাতি গণমুক্তি পরিষদ এবং ক্ষেতমজুর ইউনিয়ন সঙ্গে নিয়ে আমরা এই ত্রিপুরার মাহাজনী শাসনের বিরুদ্ধে এই যে বলিষ্ঠ প্রতিবাদ গোলাঘাটের কৃষকরা সেদিন করেছিল, জাতি উপজাতি মিলিয়ে, এই যে তেরো জন শহীদ, তাদের শহীদান দিবস তেইশে আশ্বিন হিসাবে গ্রামের মধ্যে এটা নিয়ে থাকে। আমরা আটচল্লিশ সালের এই তেইশে আশ্বিনের এই যে শহীদান দিবস এখন প্রতি বছরই আমরা করি। আমাদের রাজ্য আজকে আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের রাজ্য দপ্তর এটা করেছি এবং রাজ্যের সর্বত্র আমাদের জেলা, মহকুমা এবং লোকাল স্তর পর্যন্ত এই দিবসটি প্রতিপালন আমরা করি। শপথ নেই যে মহাজনী শোষণের বিরুদ্ধে যে ঐক্যবদ্ধ কৃষক সংগ্রাম তখনকার সময়তে, আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে, এই সংগ্রাম আজকেও আমাদের প্রেরণা যোগায় যে কৃষকদের সংগঠিত করার জন্য। শোষণ শেষ হয়নি, এখনও বিভিন্ন নামে শোষণ চলছে, তার বিরুদ্ধে আরও শক্তিশালী প্রতিবাদ করার জন্য এই যে সংগ্রামী শহীদরা আটাত্তর বছর আগে তারা শহীদ হয়েছিল, তারার প্রেরণা নিয়েই আমরা এগিয়ে যাব। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা প্রতি বছরই এই দিনটিতে এই কর্মসূচিটা গ্রহণ করে থাকি।